নমস্কার। মকর রাশি জাতক বা জাতিকাদের দীর্ঘ ১২ বছর পরে সফলতার মুখ আপনারা দেখতে চলেছেন। কি সফলতা ওয়েট করে আছে এবং একটা গ্রহ আপনার জীবনে কি কি সমস্যাগুলোর সমাধান ঘটাতে পারে বা কি কি সমস্যা থেকে আপনি বেরিয়ে আসতে পারেন, সেই ইন্ডিকেটগুলো কি করছে, সেগুলোই বিস্তারিত আলোচনা করবার চেষ্টা করব আজ আপনাদের সামনে। আমি Susanta sastri. আমরা প্রত্যেককেই জানি বৃহস্পতি অন্যভাবে সঞ্চার করছে 2024 মে মাসের 2 তারিখে। মকর রাশির জাতক বা জাতিকাদের এই সময় দাঁড়িয়ে শনি সাড়ে সাতির সেকেন্ড পিরিয়ড চলছে। তো এই সময় দাঁড়িয়ে আপনার জীবনে এই বৃহস্পতি চতুর্থ থেকে পঞ্চম ভাবে সঞ্চার আপনার লাইফে কিন্তু অনেকটাই গ্রোথ যোগাবে। কি কি ভালো হতে চলেছে এবং কি কি পরিবর্তন হতে চলেছে সম্পূর্ণ প্রেডিকশন অতি অবশ্যই সম্পূর্ণটা শুনুন, ভালো করে বোঝানোর চেষ্টা করব। দেখুন, আপনার রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতি তৃতীয় এবং দ্বাদশ ভাবের মালিক। সেক্ষেত্রে বলা যায় মকর রাশির জাতক বা জাতিকাদের ১২ বছর পরে অর্থাৎ মে মাসের ১ তারিখ পর্যন্ত দেবগুরু বৃহস্পতি চতুর্থ হাউসে অবস্থান করছে মেষে এবং 2 তারিখে গিয়ে সেটা বৃষতে চলে আসবে। এবং এই যে বৃহস্পতির সঞ্চার, একটা গ্রহ তিনটি জায়গাকে কন্ট্রোল করবে। কি সেই তিনটি জায়গা, সেটা চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আমরা দেখব যে বৃহস্পতি অবস্থান করছে কোথায়, বৃষ রাশিতে। তবে তার আগে একটা কথা আমি বলে দিয়ে যাই, কোনো নেগেটিভও নয় পজিটিভও নয়, গ্রহ ঠিক যেটা বলে সেটাই আপনাদের সামনে তুলে দেওয়ার চেষ্টা করি। সেটা হচ্ছে দেবগুরু বৃহস্পতি শুধু মকর রাশি নয়, যে কোনো জাতক বা জাতিকার লগ্ন বা রাশির ওপরে যদি দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকে তাহলে জানবেন সে কিন্তু সমস্ত রকমের সমস্যা থেকে বেরিয়ে আসার একটা প্রয়াস কিন্তু সে খুঁজে পাবে। যে বিপদের মধ্যেই সে পড়ুক না কেন, সেই বিপদের মধ্যে থেকেই সেই জাতক বা জাতিকা কিন্তু নিজেকে সেফটি রাখার চেষ্টা করবে বা নিজেকে কিন্তু সুরক্ষিত রাখার চেষ্টা অতি অবশ্যই করবে বা সুরক্ষিত থাকবে অতি অবশ্যই। কেন বলছি? এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি, এই ক্ষমা করবেন, এই দেবগুরু বৃহস্পতির দৃষ্টি এই মে মাসের 2 তারিখের পর থেকে আপনার কিন্তু রাশিতে পড়ছে, যার কারণের জন্য বিস্তারিত বললাম। তাহলে দেবগুরু বৃহস্পতি যখন বৃষ রাশিতে আসবে পঞ্চম ভাবে, অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে এই পঞ্চম ভাবটিকে বলা হয় লক্ষ্মী স্থান। দেবগুরু বৃহস্পতি আপনার লক্ষ্মী স্থানে এসে অবস্থান করছে। দেখুন, এটা 12 বছর পরে, এতদিন সমস্যা ক্রিয়েট হয়েছে, চলেছে, চলতেই পারে, কারণ এই দেবগুরু বৃহস্পতি বছরে একবার ভাব পরিবর্তন বা রাশি পরিবর্তন করে। ঠিক একই রকম ভাবে এই মে মাসের 2 তারিখেও কিন্তু বৃহস্পতি রাশি পরিবর্তন করছে। তাহলে আমরা প্রত্যেককেই জানি রাশির কিন্তু দৃষ্টি আছে, আর বৃহস্পতির দৃষ্টি কিন্তু মারাত্মক সফলতায় আপনাকে ভরিয়ে দেবে। কি কি সফলতা দিতে পারে দেখুন, একটা বৃহস্পতি যখন পঞ্চম ভাবে অবস্থান করবে, সেই বৃহস্পতি আরো তিনটি ঘরকে কিন্তু প্রভাবিত করবে। কোন সেই তিনটি ঘর? আপনার রাশির সাপেক্ষে যে ভাবে বসে আছে, পঞ্চম ভাবে বসে আছে, অর্থাৎ ভাবের বৃদ্ধি করবে, পঞ্চম ভাবটিকে প্রভাবিত করবে। তাহলে পঞ্চম ভাবটা আগে বলি। মকর রাশির জাতক বা জাতিকাদের যাদের সন্তান নিয়ে প্রবলেম হচ্ছিল, সন্তান সম্ভাবায় বাধা, সন্তানের ক্ষেত্রে আপনি চিন্তিত, পরিবারের প্রতি একটা ডিপ্রেশন, সংসারের প্রতি চাপ এবং পেটের বিভিন্ন রকমের প্রবলেম, এই সমস্যাগুলো যদি আপনার এতদিন ক্রিয়েট হয়ে থাকে, তাহলে এই সমস্যা থেকে আপনি কিন্তু অতি অবশ্যই বেরিয়ে আসতে পারবেন 100%। তাহলে পঞ্চমে বৃহস্পতি, এগুলো আপনারা দেবে, আরো বিস্তারিত আছে, সেগুলো বিস্তারিত আলোচনা আমি পরবর্তী ভিডিওতে অতি অবশ্যই নিয়ে আসবো। তাহলে পঞ্চমে বৃহস্পতি অবস্থান করে আছে, ওখান থেকে দৃষ্টি দিচ্ছে আপনার ভাগ্যস্থানে, ভাগ্যভাব গুরুভাব, ভাগ্যভাব গুরুভাব, অর্থাৎ ভাগ্যস্থানে দেবগুরু বৃহস্পতির এই দৃষ্টি আপনার ভাগ্যের জায়গাটাকে কিন্তু অনেকটাই প্রসারিত করবে এই একটা বছর। কারণ আপনার ভাগ্যটাকে দেবগুরু বৃহস্পতি দেখছে বা দৃষ্টি দিচ্ছে। আমরা জানি যে যে গ্রহটা যে স্থানে বসে থাকে সেই স্থানের যতটা না বৃদ্ধি করে, দৃষ্টিতে তার দ্বিগুণ বৃদ্ধি করে। আপনারা প্রত্যেককেই ইতিমধ্যে ভিডিও দেখছেন প্রচুর ইউটিউবে যে বৃহস্পতির সঞ্চার মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে একটা অভূতপূর্ব পরিবর্তন আসবে। পরিবর্তনটা এটা, আপনার ভাগ্যের উপরে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আছে, এটা মারাত্মক সফলতা এনে দেবে।
আপনার পিতা, আপনার বাবার যদি কোনো সমস্যা থাকে, শারীরিক কোনো অসুস্থতা থাকে, তাহলেও কিন্তু এই সময় তার সুস্থতা অতি অবশ্যই আপনি দেখতে পারবেন। সবথেকে মহত্বপূর্ণ বিষয় অর্থ, কারণ আমাদের প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে অর্থ একটা অপরিহার্য ভূমিকা পালন করে এবং তার পাশাপাশি অনেকের ক্ষেত্রে দেখা যায় খরচের মাত্রাও মাত্রাধিক পরিমাণে হয়ে যাচ্ছে। তো এই যে নবম ভাবে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি আপনার ভাগ্যটাকেও যেমন কন্ট্রোল করবে এবং অর্থ দেবগুরু বৃহস্পতি, অর্থাৎ ভাগ্যের জোরে দেবগুরু বৃহস্পতির সহায়তায় আপনি কিছু সংখ্যক হলেও অর্থনৈতিক দিকে আপনি সঞ্চয় অতি অবশ্যই কিন্তু করতে অতি অবশ্যই পারবেন। যাদের বাড়িতে একটা ছোটখাটো মন্দির করার খুব ইচ্ছা কিন্তু সেটা হয়ে উঠছে না, দেখবেন এই এক বছরের মধ্যে আপনি বাড়িতে ছোটখাটো একটা মন্দির করতে পারবেন। বাড়িটা তৈরি করে রেখে দিয়েছেন, ইনকমপ্লিট, হয়তো এখনো কমপ্লিট করতে আপনি পারেননি, বা মন্দিরটা করবেন ভেবেছিলেন করে উঠতে এখনো পারেননি, দেখবেন এই দেবগুরু বৃহস্পতির সহায়তায় বাড়িতে অতি অবশ্যই একটা মন্দির স্থাপন আপনি করার একটা সুযোগ আপনার হাতের মুঠোয় আসবে। যারা মকর রাশি জাতক বা জাতিকা এখনো পর্যন্ত একজন সঠিক গুরুর সান্নিধ্য আপনারা পাননি, দেখবেন আপনার নিজের বা একজন সঠিক গুরুর সান্নিধ্য বা আপনি যার কাছে দীক্ষা নিয়েছেন অনেকদিন দেখা হয়নি, সে দেখাটা আপনি এই 2024-এর মধ্যেই বা 24-25-এর মধ্যেই কিন্তু একটা সাক্ষাৎকার পাবেন। গুরুদেবের সান্নিধ্যে যাওয়ার একটা সুযোগ আপনি অতি অবশ্যই পাবেন। হয়তো মনে করুন আপনি দীক্ষা নিয়েছেন বৃন্দাবন থেকে, কিন্তু বৃন্দাবন আপনি বহুদিন যেতে পারেননি, কিন্তু এই যাওয়ার একটা সুযোগ আপনার কিন্তু অতি অবশ্যই আসবে। কেন? দেবগুরু বৃহস্পতি দৃষ্টি আপনার ভাগ্যস্থানে। আর দেখবেন ছোটখাটো জায়গায় বা অল্প পরিসরের মধ্যে বা বেশি দূরে নয়, একটা ধর্মীয় প্রতিষ্ঠানে ঘুরতে যাওয়ার একটা জায়গা কিন্তু আপনার থাকছে এবং যেটা আপনার ভাগ্যটাকে কিন্তু অনেকটাই প্রসারিত করবে। ভাগ্যের জায়গাটা খুব সুন্দর, অতি অবশ্যই আরো বেশি প্রসারিত হবে যত দিন যাবে তত বলবো। তার পাশাপাশি ক্ষমা করবেন, বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে আপনার একাদশ ভাবে, অর্থাৎ কি সফলতার ঘরে। কোনো জাতক বা জাতিকার একাদশ ভাব হচ্ছে সফলতার ঘর। যারা প্রথমেই বলবো বিদেশে রয়েছেন মকর রাশির জাতক বা জাতিকাদের, তাদের জন্য এই সময়টা কিন্তু মারাত্মক সফলতা বয়ে নিয়ে আসবেই আসবে। কেন?
আপনার রাশির সাপেক্ষে দ্বাদশ হাউসের হাউস লর্ড দেবগুরু বৃহস্পতি অবস্থান করে আছে পঞ্চমে, দৃষ্টি দিচ্ছে আপনার একাদশে, দৃষ্টি দিচ্ছে আপনার নবমে। অর্থাৎ দেবগুরু বৃহস্পতির সহায়তায় যারা বিদেশে রয়েছেন তাদের কিন্তু অর্থনৈতিক দিক অতি অবশ্যই সফলতা 100-এ 100% কিন্তু পাবেন। তার পাশাপাশি যেহেতু আপনার সফলতার জায়গাটায় একটু প্রবলেম মাঝে মাঝে আপনার সৃষ্টি হচ্ছে, কারণ আপনার শনির সাড়ে সাতি চলছে, একটু প্রবলেম তো দেখা যাবে। সেখানে দাঁড়িয়ে দেবগুরু বৃহস্পতি আপনার একাদশভাবে দৃষ্টি এবং আপনার রাশিতে দৃষ্টি প্রদান করছে। জানবেন আপনাদের শনি সাড়ে সাতি যতই খারাপ হোক না কেন, বুঝতে পারছি যে আপনাদের লাইফে কিছু না কিছু সমস্যা অতি অবশ্যই আসছে, প্রতিনিয়ত হয়ে চলেছে। তবে জানবেন সময়টা এখনো আসেনি, অর্থাৎ বৃহস্পতি দৃষ্টি এখনো পড়েনি। মে মাসের 2 তারিখ থেকে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনার সরাসরি রাশিতে দৃষ্টি প্রদান করবে মকর রাশি জাতক বা জাতিকাদের। কথাটা নোট করে রেখে দিন, কথাটা নোট করে রেখে দিন, কারণ দেবগুরু বৃহস্পতির দৃষ্টি যখন আপনার রাশিতে আসবে বা রাশিতে যখন দৃষ্টি প্রদান করবে, আপনার লাইফের এই একটা বছর অতি অবশ্যই ভালো বলবো না, খুবই ভালো যাবে। তবে একটা টোটকাও আমি বলে দিয়ে যাব। তার আগে একটা কথা বলবো, যাদের ভাই ভাইয়ের মধ্যে শত্রুতা বা ভাই ভাইয়ের মধ্যেও প্রবলেম রয়েছে, তারাও কিন্তু এই বছরটাতে কিন্তু অনেকটাই সুখ অনুভব করবেন। শত্রুজনিত প্রবলেম থাকলেও আপনি বেরিয়ে আসতে পারবেন। যাদের কোনো একটা চুক্তিপত্রতে প্রবলেম চলছে, আপনি একটা লোন নেবেন, যে কোনো কারণে সেই লোনটা আপনার কিন্তু হচ্ছে না, আপনি একটা বাড়ি বিক্রি করবেন, আপনি একটা প্লট কিনবেন, যে কোনো কারণে আপনি সেটা কিনতেও পারছেন না, না বিক্রিও করতে পারছেন না, এই সংক্রান্ত সমস্যা আপনি কিন্তু এই মে মাসের 2 তারিখের পর থেকে, 2024 মে মাসের 2 তারিখের পর থেকে কিছুটা সমস্যার সমাধান কিন্তু অতি অবশ্যই পেয়ে যাচ্ছেন। আর একটা কথা মাথায় রাখবেন, মকর রাশির জাতক বা জাতিকা, আপনাদের জীবনে আপনার রাশির উপরে মে মাসের 2 তারিখের পর থেকে দেবগুরু বৃহস্পতি দৃষ্টি প্রদান করছে, এটা অত্যন্ত শুভ ফল। তবে আপনি সেটা কিভাবে নেবেন, কেন বললাম কিভাবে নেবেন কথাটা কেন বললাম, মকর রাশি মকর রাশি হাউস লর্ডকে শনি, তা রাশি মানে কি, চন্দ্র ওখানে অবস্থান করে আছে এবং শনি মহারাজ দ্বিতীয় অবস্থান করে আছে। তাহলে শনি চন্দ্রের একটা কানেকশন, রাশি হাউস লর্ড ও শনি বসে আছে দ্বিতীয়, অর্থাৎ শনি চন্দ্রের স্ট্রং কানেকশন কিন্তু এটা কিন্তু প্রতিনিয়ত আপনার মানসিক উত্তেজনা সৃষ্টি করবে, মানসিক চঞ্চলতাটা বাড়িয়ে দেবে। আমার কেন হচ্ছে না, আমার এটা চাই, আমার আজকেই চাই, কালকেই চাই, আমার কেন হচ্ছে না, এটা আমার হতেই হবে। জেদটা ভালো, কিন্তু অতি জেদ কিন্তু ভালো না। মনটাকে স্থির রাখুন, মনটাকে ঠান্ডা রাখুন আর কর্ম করে যান। শনি মহারাজ দ্বিতীয় ভাবে আছে, বৃহস্পতি দৃষ্টি দিচ্ছে, দ্বিতীয় হাউস লর্ড দ্বিতীয়ই আছে। একটা কথা বলি, অতটা চিন্তার প্রয়োজন নেই। যদিও শনি সাড়ে সাতি চলছে, এই সাড়ে সাতি যে আপনার জীবনে সমস্ত কিছু তছনছ করে দিয়ে যাবে এটা কিন্তু একমাত্র মানে একদম ঠিক নয়। এই সময় দাঁড়িয়ে শনির অবস্থান ভালো আছে, তো সেক্ষেত্রে বলবো যে একটু ধৈর্যটা ধরতে হবে আপনাকে, তার পাশাপাশি মনটাকে হালকা করতে হবে, চিন্তা থেকে বেরিয়ে আসতে হবে। আপনার লাইফে হবেই হবে। অনেকে আছেন কবে হবে, দেখুন কবে হবে এই জায়গাটা দেখতে গেলে অতি অবশ্যই আপনার জন্মকুণ্ডলী দেখা অতি অবশ্যই প্রয়োজন। কবে হবে যখন আমি বলবো, তাহলে কেন হচ্ছে না সেটা অতি অবশ্যই আমার কিন্তু জ্যোতিষ ক্যালকুলেশন দেখতে হবে। কবে হবে আর কেন হচ্ছে না। এই যে শনি সাড়ে সাতি আপনাদের চলছে সেকেন্ড পিরিয়ড, তাহলে এই যে শনি সাড়ে সাতিতে খুব খারাপ অতি অবশ্যই নয়। এই শনি সাড়ে সাতিতে অনেক মানুষ কাজও পাবেন, কর্মও পাবেন, চাকরিও পাবেন, সফলতাও পাবেন। আবার অনেকের ক্ষেত্রে অনেক কিছু হারিয়েও ফেলবেন। মা বাবা, শ্বশুর শাশুড়ি, ফ্যামিলির অনেকের দেখা যাচ্ছে শারীরিক অসুস্থতা বা যে কোনো কারণে মানসিক কষ্ট বৃদ্ধি পেতে পারে। কেন? আপনার জন্মকুণ্ডলিতে এই শনির মহারাজের অবস্থান যদি খারাপ থাকে তখনই কিন্তু সমস্যাটা ক্রিয়েট হয়। মকর রাশি দেখতে পাচ্ছেন শনি মহারাজ আপনার জন্মকুণ্ডলিতে খুব স্ট্রং আছে এবং খুব বলশালী ভাবে অবস্থান করে আছে। তাহলে চোখ বন্ধ করে থাকুন, আপনার এই শনির সাড়ে সাথে ততটা সমস্যায় ফেলতে পারবেন না। তবে শনি মহারাজ খারাপ থাকলে তখনই কিন্তু অতি অবশ্যই বিভিন্ন সমস্যার সৃষ্টি হয়। সমস্ত কিছু বাইরে দিয়ে যদি আমি বলি, বাইরে বেরিয়ে এসে দেবগুরু বৃহস্পতির সহায়তা বা দেবগুরু বৃহস্পতির কৃপা লাভ আপনার উপরে পড়ছে দীর্ঘ 12 বছর পরে। এই যোগটা কিন্তু সব সময়ের জন্য নয়, অতীব অল্প সময়ের জন্য দেবগুরুর কৃপা লাভ। তো এই সুযোগটাকে আপনারা প্রয়োগ করবার চেষ্টা করুন। কি করবেন?
পরপর তিনটে বৃহস্পতিবার কাঁচা হলুদের গাঁট সাদা সুতো দিয়ে বেঁধে কোমরে ধারণ করুন। আর প্রতিনিয়ত দেবগুরু বৃহস্পতির বীজ মন্ত্র আপনারা জপ করতে পারেন, দেখবেন অতি অবশ্যই খুব শুভ ফল আপনারা কিন্তু পাবেন বা অনেকটাই সফলতা লাভ আপনারা করতে পারবেন। তার পাশাপাশি একটা সবুজ সুতো আপনারা হাতে বেঁধে রাখুন, ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বাঁ হাতে। এই দুটো জিনিস করুন, আশা রাখছি অতি অবশ্যই খুবই ভালো হবে। প্রত্যেককে ভালো থাকুন। ভিডিওটি অতি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দর্শক বন্ধু, প্রতি মাসে গ্রহের আপডেট পেতে আমাদের সাথে থাকুন। যারা চেম্বারে আসবেন, উপরে দেওয়া নাম্বারে 5 থেকে 6 দিন আগে বা 2 থেকে 3 দিন আগে বুকিং করিয়ে তবেই কিন্তু চেম্বারে আসবেন। প্রত্যেকে ভালো থাকুন। দেখা হচ্ছে নেক্সট যে কোনো একটি ভিডিওতে। নমস্কার।